নমস্কার, চলে এলাম জ্যোতিষ আলোচনায়। আপনাদের সঙ্গে আমি Astrologer acharya sree koushik। সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব কন্যা রাশিতে শুরু হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অর্থাৎ রবি বুধের সংযোগ, যার প্রভাবে ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে এবং কোন কোন ছয় রাশি কি কি বিষয়ে ভাগ্যের সহায়তা পাবে সেটি বিশ্লেষণ করবে। দেখুন, এই বুধাদিত্য রাজযোগ হলো রবি বুধের সংযোগে একটি যোগ। যে কোনো রাশিতে যখন রবি বুধের সংযোগ ঘটলে এই বুধাদিত্য রাজযোগের সৃষ্টি হয়। ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজি, যে ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজিতে এই বুধাদিত্য রাজযোগকে শ্রেষ্ঠ জ্ঞানযোগ বলা হয়ে থাকে। তবে এই যোগ বুধ এবং রবির রাশিতে সর্বাধিক ফলপ্রদ হয়, অর্থাৎ মিথুন, সিংহ এবং কন্যায় সবচেয়ে বেশি ফল দিতে দেখা যায়। এছাড়া মেষ রাশিতেও কিন্তু বুধাদিত্য রাজযোগের ফল অত্যন্ত শুভ হয়ে বহু খ্যাতনামা সেলিব্রিটিদের জন্মছকে কিন্তু মেষ রাশিতেও বুধাদিত্য রাজযোগ রয়েছে দেখা যায়। দ্বিতীয় একাদশ কেন্দ্র ত্রিকোণে এই যোগ অত্যন্ত শুভ ফল দেয়। সপ্তম ভাব বাদ দিয়ে, সপ্তম ভাব হলে সপ্তম ভাবে যদি বুধাদিত্য রাজযোগ হয়, রবি বুধের সংযোগ ঘটে, তাহলে কিন্তু বিবাহিত জীবনে অশান্তি এমনকি ডিভোর্সের সম্ভাবনা তৈরি হয়। অশান্তির সৃষ্টি করে রবি বুধ যদি সপ্তম ভাবে এই বুধাদিত্য রাজযোগ সংগঠিত হয় বা ঘটে কোনো জাতক জাতিকার জন্মছকে। যদি বুধ এই বুধাদিত্য রাজযোগে যদি বুধ রবির পেছনে থাকে এবং তিন ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কি এই যোগের ফল অত্যন্ত শুভ হয় এবং সর্বাধিক ফল, অত্যন্ত পাওয়ারফুল ফল কিন্তু প্রদান করে এই বুধাদিত্য রাজযোগ তখন, যদি বুধ রবির পেছনে থাকে এবং তিন ডিগ্রির মধ্যে থাকে। এই যোগে জাতক জাতিকা বুদ্ধিমান, প্রতিভাবান, মননশীল, বিভিন্ন শিল্পকলায় পারদর্শী, সম্মানীয়, বিখ্যাত, অন্যকে পরিষেবা দেবার মাধ্যমে উপার্জনে আগ্রহী হয়ে থাকে, কিন্তু বিক্ষিপ্ত মনযুক্ত হয়। বুধ আমাদের কি দেয়? বুধ বুদ্ধির কারক গ্রহ। ব্যাংকিং সেক্টর বুধ দেখে, পড়াশোনার কারক গ্রহ বুধ, পড়াশোনার কারক গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি ভালো না থাকে জন্মছকে, তাহলে কিন্তু জাতক জাতিকা পড়াশোনার প্রতি, স্টুডেন্টরা পড়াশোনার প্রতি কিন্তু আগ্রহ, ফোকাস হারিয়ে ফেলবে, সিলি মিস্টেক করবে, পরীক্ষার ফল ভালো হবে, জানা জিনিস ভুল করে আসবে, পরীক্ষার ওপরে প্রভাব পড়বে, ন্যাচারালি পরীক্ষার রেজাল্ট কিন্তু খারাপ হবে। এই বুধ কিন্তু উপস্থিত বুদ্ধি, জানা জিনিস এ কিন্তু ভুল করে পরীক্ষার খাতায় উল্টো ফল লিখে দিয়ে চলে আসবে। বুধ যদি খারাপ হয় জন্মছক। শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এসব কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু বুধ। ব্যবসার কারক গ্রহ বুধ, ব্যবসাকে নিয়ন্ত্রণ করে। ব্যবসা যদি ভালো হয়, জাতক জাতিকা বুধ যদি ভালো থাকে, ব্যবসায় কিন্তু পারদর্শী হয় জাতক জাতিকা। এই বুধাদিত্য রাজ্য কোন ছয় রাশির জন্য এই সময় লাভজনক হতে চলেছে, কোন ছয় রাশি, সেটা আমি বিস্তারিত বিশ্লেষণ করব। দেখুন, আমার এই আলোচনা বর্তমান গ্রহের গোচর অবস্থানে রাশিচক্রে তার উপর নির্ভরশীল এবং সংযোগ প্রেক্ষার ওপর, দৃষ্টির ওপর নির্ভরশীল। আপনাদের জন্মছক সম্বন্ধে আমার কোনো সম্যক ধারণা নেই। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার হস্তরেখা, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে, আপনি যেখানে বাস করেন সেই বাড়ির বাস্তু, এই সব কিছুর উপর নির্ভর করবে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই আমার এই আলোচনার সঙ্গে যদি আপনার কোথাও পার্থক্য হচ্ছে মনে হয় বা বিপরীত ফল আপনি বুঝতে পারছেন, আমি যে আলোচনাটা করছি আপনি তার বিপরীত ফল বুঝতে পারছেন, তাহলে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনার জন্মছক, আপনার হস্তরেখা, বাস্তু পরীক্ষা করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনার ক্ষেত্রে বিপরীত ফল ঘটছে। এবার আসি মূল আলোচনায়, সে কোন কোন রাশির জন্য শুভ হবে এই বুধাদিত্য রাজ্য, কারা এই শুভ ফল পাবে। সিংহ রাশি শুভ ফল পেতে চলেছে। রাশিপতি এবং ধনপতি ধনস্থানে দ্বিতীয় ভাবে বুধাদিত্য রাজ্য ঘটছে, অর্থাৎ অর্থের জায়গাটা বেটার হবে, ইনকাম ভালো হবে, ইনকাম সোর্সটা বাড়বে, ইনকাম স্টেবিলিটি থাকবে। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, যারা কনসালটেন্সি, কাউন্সিলিং, অ্যাডভাইসারির কাজ করছেন, তারা অত্যন্ত শুভ ফল পাবেন এই বুধাদিত্য রাজ্যকে। পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনা করতে চাইছেন বা বিদেশ যেতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত শুভ হবে এই বুধাদিত্য রাজ্য। অনেকের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি ঘটতে পারে, কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। এডুকেশন, শিক্ষায়, হায়ার স্টাডিজ যারা করছেন বা যারা গবেষণা করছেন, তারা অত্যন্ত ভালো ফল পাবে। তাদের জন্য খুব ভালো সময় এই বুধাদিত্য রাজ্য যে, এটা কিন্তু তাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে, অত্যন্ত ভালো ফল তারা পাবে। মিথুন রাশি বুধাদিত্য রাজ্য চতুর্থভাবে মিথুন রাশি হচ্ছে, কোনো প্রপার্টি থেকে লাভ দিতে পারে মিথুন রাশিকে। পিতা সূত্রে, পৈতৃক সূত্রে অর্থ সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে এ সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা যুক্ত আছেন লাভবান হতে পারেন এ সময়, বা শেয়ার মার্কেট অথবা স্টক মার্কেটে ইনভেস্টের জন্য খুব ভালো সময়। ডিজিটাল মার্কেটিংয়ে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো সময়, যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন। সেলস মার্কেটিংয়ে যারা কাজ করছেন তারা ভালো রেজাল্ট পাবেন মিথুন রাশির জাতক জাতিকা যারা আছে। চতুর্থভাবে বুধাদিত্য রাজ্য শিক্ষার জায়গাটা সাফল্য আসবে, এডুকেশনে সাফল্য আসবে মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। কন্যা রাশিতে বুধাদিত্য রাজ্য ঘটছে, কন্যা রাশি অত্যন্ত শুভ ফল পাবে, ব্যবসা ক্ষেত্রে লাভ দেবে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন অনেকে। হঠাৎ অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি ঘটতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময়।
ধনুরাশির দশম ভাবে বুধাদিত্য রাজযোগ ঘটতে চলেছে। নবমপতি দশমপতি দশমে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এ সময়। কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন বা বদলি হতে পারে এ সময়। নতুন চাকরি অর্থাৎ কর্মপ্রাপ্তি ঘটতে পারে এ সময় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। ভাগ্যের সহায়তায় আটকে থাকা কাজ শুরু করতে পারেন, শুরু হতে পারে এ সময় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির নবম ভাবে নবমপতি সঙ্গে অষ্টমপতি হতে পারে, অষ্টমপতি রবি, কিন্তু নবম ভাবে বুধাদিত্য রাজযোগ মকর রাশি শিক্ষার জায়গাটা কিন্তু ভালো করবে। এডুকেশন, পড়াশোনায় উন্নতি, শিক্ষায় উন্নতি, বিদেশ থেকে লাভবান হতে পারেন আপনারা এ সময়। কনসালটেন্সি, কাউন্সেলিং, অ্যাডভাইসারির কাজ যারা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময়। দীর্ঘদিনে আটকে থাকা কাজে ভাগ্যের সহায়তায় নতুন করে শুরু করতে পারেন এ সময় মকর রাশির জাতক জাতিকা যারা আছে। ইনকামের জায়গাটা ভালো হবে, ইনকাম স্টেবিলিটি বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, বদলি যা হতে পারে এ সময়, বদলির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে বদলি হতে পারে এ সময়। কেরিয়ারের ক্ষেত্রে প্রচুর শুভ পরিবর্তন আপনাদের হতে পারে মকর রাশির জাতক জাতিকা যারা আছে। ব্যাংক ব্যালেন্স, সেভিংস বাড়বে এই সময় মকর রাশি, এবং অপ্রত্যাশিত সম্পত্তি প্রাপ্তিও হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির পঞ্চম ভাবে বুধাদিত্য রাজ্য, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চম ভাবে, কাজেই শিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন, এডুকেশনটা বেটার হবে এই সময়। হায়ার স্টাডিজ, রিসার্চ যারা করছেন তারা অত্যন্ত ভালো সময়, শুভ সময় তাদের জন্য, তারা ভালো ফল পাবেন, তারা ভালো রেজাল্ট পাবেন। বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হঠাৎ অপ্রত্যাশিতভাবে অর্থ সম্পদ প্রাপ্তি হতে পারে এই বুধাদিত্য রাজযোগে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় বুধাদিত্য রাজযোগে। এই হচ্ছে ছয় রাশি বুধাদিত্য রাজযোগে লাভবান হতে চলেছে। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।